পনিরের দম রেডি। মাম্মাম পুজো দিয়ে দিয়েছে, দিয়ে এখন একটু মুড়ি মাখা খাচ্ছে। ওখানে ভাত যেহেতু ঘি দিয়ে আগে একটু ভাতটা খাই। পুরো একটু একবারে ঠান্ডা ঠান্ডা ভাব একবারে। আর ঠান্ডা লাগার প্রথমেই আমি বলেছি আমার একটু কানটা ফরফর ফরফর করে। ভিডিওটা। আচ্ছা, রোজ আমি বালিশটাকে সোজা করে ঘুম পাড়াই গোপু সোনাকে, আর রোজ বিছানা তোলার সময় ওদেরকে জাগানোর সময় দেখি বালিশটা টেরা হয়ে গেছে। এটা আমার কাছ থেকে হয় না নিজে থেকে হয় আমি জানি না। কি বলবি?
No comments.
No comments. দেখেছিস তো বাবু, আমার গপু আমার সঙ্গে আছে, ওই জন্য বলি। Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে ওয়েদারটা দারুণ, পুরো একটু একবারে ঠান্ডা ঠান্ডা ভাব একবারে। আর ঠান্ডা লাগার প্রথমেই আমি বলেছি আমার একটু কানটা ফরফর ফরফর করছে, ঠান্ডা লেগেছে মনে হচ্ছে, তা ওই জন্য প্রোটেকশান নিয়েছি। সকালবেলা উঠেছি, কর্তামশাই বেরিয়ে গেছে, দুধ চলে এসছে, ছেলে পড়তে চলে গেছে, তিনটে কাজ হয়েছে। তারপরে আজকের দিনটা একটু রিল্যাক্স করব, মানে আজকে কিছু সেরকম করবো না, কর্তামশাই খাবে না, ওই জন্য এখন একটুখানি আদা পুদিনা আর একটু গুড় দিয়ে চা করেছি, লাল চাই গুড় দিয়ে করেছি, দিয়ে এটা খাবো। তবে গুড় দিয়ে চা আমি খাই না, কতটা খেতে পারবো জানি না, কিন্তু বেশ ভালো লাগছে। পুদিনা ফ্লেভারটা, আদার ফ্লেভারটা আছে। ছেলেকে কফি করে দিলাম, ছেলে কফি খেয়ে গেল। তো চলুন, দিনের সকালটা শুরু হলো, চা খাই, চা খেয়ে এডিটিং করি, তারপরে কথা বলছি। মাম্মাম পুজো দিয়ে দিয়েছে, দিয়ে এখন একটু মুড়ি মাখা খাচ্ছে। ওখানে ধুনো দিয়েছে, ধুনোটা আবার ওইখানে দিয়েছে। ইতু লক্ষ্মীকে বেশ সুন্দর জবা ফুল দিয়ে পুজো করেছে। এখানে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছে। আমি আর মামাম মুড়ি খাচ্ছি। বাবান বললো চপ নিয়ে যাব, আসবো। বাবান চপ নিয়ে এলে পরে চা খাবো, চপ খাবো। আমাদের দুজনে খুব খিদে পেয়ে গেছে।
কি কি দিয়েছে বলো?
ছোলা সেদ্ধ আছে, তারপরে সেও আছে, পাঁপড় আছে, সব দিয়ে, তারপরে লঙ্কা আছে, লবণ তেল দিয়ে লেবু দিয়ে মুড়িটা মেখেছি, হেভি করে মুড়ি মাখা হয়েছে। এর সঙ্গে চায়ের দরকার ছিল, চা করা আছে, খেতে ইচ্ছা করছে না।
আহা, লঙ্কা দিয়ে খাচ্ছি, ভালো লাগছে।
আজকে বৃষ্টি পড়েছে, ওয়েদারটা দারুণ, খিচুড়ি খাওয়ার ওয়েদার। আর নিরামিষ দেখি। জলদি পনিরের রেসিপি করব। এখানে একটা মশলা করে নিয়েছি, যেখানে আছে আদা, টমেটো, কাঁচা শুকনো লঙ্কা, একটু পোস্ত আর একটু সর্ষে। আর এখানে দিয়েছি সর্ষের তেল। এবার একটুখানি দিয়ে দেবো কালো জিরে, কালো জিরে, কালো জিরে। হ্যাঁ, তেলটা ফটফট করে ফুটছে বুঝলেন তো, ওই জন্য সরে এলাম পেছন দিকে। একটু হলুদ দিই, নাহলে এ করতে পারবো না। এক হাতে ফোন ধরে। তেলটা গরম হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। 5 মিনিট একটু 5 মিনিট ফুটুক। লবণ দিয়ে দিলাম, সামান্য আবার জল দেবো। এবার এটাকে জল দিয়ে শুধু ফোটাবো। যখনই জল দেবো মশলা ধোয়ার জলটাই দেবো। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। এবার জাস্ট এটাকে ফুটবে এটা। পনিরের দম রেডি।
আজকে সেরকম কিছু রান্না করিনি, করতে ইচ্ছা করছে না, যা ওয়েদার না। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, এত দেরি করে আমরা খাই না, 2-2:30 বেজে গেছে। তো এখন নিয়ে বসেছি খাবার, রান্নাও কিছু করতে ইচ্ছে করছিল না আজকে, মানে করবো না বলেই ছিলাম, তবুও করেছি। চলুন কী কী করেছি আজকে। অনেকক্ষণ বসে বসে সবার সাথে গল্প করলাম, টাইমটাকে নিজের মতো করে কাটালাম, ওই জন্য আর কিছু ভালো লাগছিল না। ওয়েদারটা যা ছিল না আজকে, ওফ জমে যাওয়ার ওয়েদার। তো ভাত, এখানে ডালের বড়া, এখানে চটজলদি একটা পনিরের রেসিপি করে নিয়েছি। এটা কালকের ডালটা, মুগ ডালটা সব গরম করেছি, ব্যাস আমরা তিনজন বসবো। একটুখানি ঘি নিয়েছিলাম, গরম ভাত যেহেতু, ঘি দিয়ে আগে একটু ভাতটা খাই। ঘি দিয়ে ডালটা নিবি, ডালটা দিয়ে খাবি।
ডাল নেয় না তো, আমি ডাল নেব।
মুগের ডাল থালাটাই দাও। তোকে দেবো।
কি কার দিকে গেলে?
হ্যাঁ,
কার দিকে গেলে?
ওইদিকে এখানে থাকুক ওখানে।
আচ্ছা,
তো লাউ ক্যাপসিকাম দিয়ে মুগের ডাল।
ক্যাপসিকাম দিয়েছো?
হুম।
কোথায়?
লাউ দিয়ে ডালটা খেতে ভালো লাগে। আর রাত থেকে এবার কানটা কটকট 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 করছে, ফড়ফড় করছে।
খেলে খেলে প্রত্যেক দিন একটা করে খেও।
খেয়েছি, মাঝে মধ্যে থামছে, তারপর আবার করছে, ফরফর ফরফর করছে। থালাটা একটু এগিয়ে দিবি, পনিরের তরকারিটা দিই, এটা একটু করে লাভ নেই। ভাতের ওপর দিচ্ছি।
হুম।
আর লাগবে না।
হ্যাঁ বাবা, লবণ কম হয়েছে না?
হুম।
লবণ নুনটা দেবো।
হয়তো এটা ওই ভাত দিয়ে খাচ্ছ তো একটু লাগবে।
হ্যাঁ, ভাত দিয়ে গেলে লাগে। দেবো তোদের লবণ?
দাও।
না।
গরম ভাতে মাখালেও লবণ কম লাগে। প্রথমে ভেবেছিলাম কর্তামশাই খাবে, ওই জন্য ডালটা ভিজিয়েছিলাম, ভেবেছিলাম ধোকা করে তরকারি করবো। মানে যেই শুনলাম খাবে না, ভাবলাম বড়া করে তরকারি করবো। তারপরে দেখলাম আর এনার্জি লস, ডাল আর বড়া করেছিলাম, আর কিছু করিনি। তা দেখলাম পনিরটা করে দিই, তখন এরা তো আবার কালকেও নিরামিষ।
হুম।
পনিরটা এমন জিনিস, যা কিছুভাবে করুন, একটু টেস্ট মশলা করে দিয়ে করলে পরে টেস্টটা ভালোই আসে। তবে এই রেসিপিটা রুটি দিয়ে যাবে, ভাত দিয়ে বেশি ভালো লাগে। চেটে পুটে খেয়ে নিলাম।
এই সারাদিনই ল্যাদ খাচ্ছি, তারপরে খেয়ে উঠে আর কাজ করতে ইচ্ছা করবে না, আর ল্যাদ খাবো। যা ওয়েদার না, গায়ে একটা পাতলা কম্বল ঢাকা দিয়ে গান শুনুন, গল্প শুনুন, যা শুনবেন শুনুন। আমাকে তো করলে হবে না, এগুলো একটুখানি করে নিই, তারপর করবো। চা করতে করতে সন্ধ্যে যাওয়ার টাইম হয়ে যায়। চলুন, টাটা। এখন বাজছে 6:45। দুপুরবেলা একটু লেট করে শুয়েছিলাম, তাই জন্য সন্ধ্যেবেলায় লেট করে উঠেছি। ওঠার পর সন্ধে জ্বেলেছি, জ্বালার পর একটু 5 মিনিট বসেছিলাম, কারণ শরীরটা খুব একটা ভালো লাগছিল না। তারপর তো এতক্ষণ ধরে বলছি, এমন ওয়েদার, মানে বৃষ্টি পড়ছে। মেয়ে গেল নাচের ক্লাসে, ছেলে গেল পড়তে। তা আবার একটু ফ্রেশ হয়ে নিয়ে বাসন মেজে নিজের ডিনারটা তৈরি করলাম, করে চা নিয়ে ডিনার নিয়ে বসেছি। কালকে আগের দিনে ভাজি, ওই যে ভাজাটা ছিল সেই ভাজাটা আটারই একটু পরোটা করে নিয়েছিলাম, সঙ্গে গরম চা নিয়েছি। আজকে চা না খেলে হবে না। ভেবেছিলাম চা খাবো না, কিন্তু ঠান্ডা জল ঘাটা হচ্ছে তো চাটা না খেলে হবে না। একটু ছোলার তরকারি ছিল, ওগুলো নিয়েছি, কিন্তু খাবো বলে মনে হচ্ছে না। ভাজাটা দিয়েই খেতে ভালো লাগছে, তাই একটু গল্প শুনছি, খাচ্ছি। এই করতে করতে ছেলে মেয়ে চলে আসবে, আবার উঠে ডিনার তৈরি করতে হবে ওদের। আর এই সময় ফ্রিজের থেকে ময়দা বের করে মাখাটা, এই বেলাটা না খুব কষ্টকর, ঠান্ডা হাত জমে যাচ্ছে। চলুন একটুখানি গল্প শুনছিলাম, গল্প শুনতে শুনতে খাওয়াটা শেষ করি।